হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে আজকে কি পরিমাণ ভিসা পেলো vfs গ্লোবাল থেকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং vfs গ্লোবালে কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এছাড়া আপনারা জানেন গতকালকে কিন্তু vfs গ্লোবালের সামনে অতিরিক্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছিল এবং হচ্ছে সেখানে যারা ভিসা প্রত্যাশী ছিল তারা কিন্তু আন্দোলন এবং হচ্ছে মানববন্ধন করার চেষ্টা করেছিল। তো সেই সকল বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব।
তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মূল আলোচনা চলে যাই। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের তিন vfs থেকে পর্যাপ্ত পরিমাণ ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি। আজকে মোটামুটি ভালো পরিমাণে কালেকশনের সংবাদ আমরা আমাদের কাছে রয়েছে। আজকে সবচেয়ে বেশি পরিমাণ ভিসা হয়েছে ঢাকা থেকে এবং সিলেট থেকেও আশানুরূপ ভালো পরিমাণে ভিসা হয়েছে। তবে চট্টগ্রাম থেকে আজকে কিছুটা কম সংখ্যক ভিসা হওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো আজকে জব এবং ফ্যামিলি দুই ক্যাটাগরিতেই আশানুরূপ ভালো পরিমাণ ভিসা হওয়ার সংবাদ বা তথ্য আমাদের কাছে রয়েছে এবং সে সকল বিষয়গুলো আপনাদের মাঝে আমরা আজকে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা vfs. তো আজকে ঢাকা vfs গ্লোবালের সামনে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে। আজকেও গতকালকের মতোই প্রচুর পরিমাণে মানুষের সমাগ্রহ ছিল। অনেকেই পাসপোর্ট কালেকশন করার জন্য গিয়েছিল এবং অনেকে হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য গিয়েছিল এবং এছাড়া অনেকে কিন্তু হচ্ছে বিভিন্ন উদ্দেশ্যে গিয়েছিল। তো বলা যায় যে ঢাকা vfs এর সামনে আজকে পর্যাপ্ত পরিমাণে ভিড় ছিল। তো সেই চিত্র অনুযায়ী আমরা দেখেছি যে ঢাকা vfs থেকে আজকে হচ্ছে ফ্যামিলি বিষয় আজকে প্রায় তেইশ থেকে চব্বিশ জনের একটা কালেকশনের সংবাদ আমাদের কাছে রয়েছে। তো আজকে ঢাকা vfs থেকে আমরা সর্বশেষ চোদ্দ জনের ভিসা হওয়ার সংবাদ পেয়েছি। তো ভিসা হওয়ার সংবাদ কিছুটা কম বেশি হতে পারে বা পরবর্তীতে বাড়তেও পারে, তবে চোদ্দ জন পেয়েছি এই বিষয়টি আমরা কনফার্ম হয়েছি। এরপর হচ্ছে আমরা ঢাকা vfs গ্লোবালের জব ভিসার কথা যদি বলি, আজকে ঢাকা vfs গ্লোবাল থেকে জব ভিসায় মোটামুটি ভালো পরিমাণে একটা ভিসা কালেকশন হয়েছে। আমরা সংবাদ পেয়েছি ছাপ্পান্ন থেকে সাতান্ন জনের মতো একটা কালেকশন হয়েছে ঢাকা vfs থেকে। তো আজকে ঢাকা vfs থেকে যে পরিমাণ কালেকশন হয়েছে তার বেশিরভাগই কিন্তু জব ভিসা কালেকশন হয়ে স্পন্সর ক্যাটাগরিতে হয়েছে। কারণ হচ্ছে আজকে টোটালি স্পন্সর এবং এগ্রিকালচার দুই ক্যাটাগরি মিলিয়ে আমরা ঢাকা থেকে প্রায় হচ্ছে তেরো চোদ্দো জনের একটা কালেকশনের ভিসা হওয়ার সংবাদ পেয়েছি। তো এর মধ্যে আমরা সংবাদ পেয়েছি আজকে নয় জন স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে এবং চারজন হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা পেয়েছে। তো বলা যায় যে আজকে স্পন্সরে মোটামুটি ভালো ভিসা হয়েছে। আজকে ঢাকা vfs থেকে যারা স্পন্সর ক্যাটাগরিতে ভিসা পেয়েছে তাদের মধ্যে আজকে পাঁচজনের হচ্ছে আগস্ট মাসে পাসপোর্ট জমা করা ছিল, দুইজনের সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করা ছিল এবং একজনের একটা হচ্ছে আমাদের ইনফরমেশন নেই, অর্থাৎ জানা নেই। তো ঢাকা vfs থেকে হচ্ছে এই জব ভিসা স্পন্সরে যারা ভিসা পেয়েছে তাদের ম্যাক্সিমামই আগস্টে পাসপোর্ট জমা করে ভিসা পেয়েছে এবং এগ্রিকালচারে যারা জমা জমা করে ভিসা পেয়েছে আজকে চারজন। তো সেই চারজনের মধ্যে আজকে তিনজনই হচ্ছে আগস্টের সাত তারিখ এবং আট তারিখের মধ্যে তারা ভিসা তাদের ভিসাগুলো হয়েছে এবং একজনের তেইশ তারিখে ভিসা হওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো ঢাকা ভিএফএস থেকে যারা স্পন্সর এবং এগ্রিকালচার দুই ক্যাটাগরির মধ্যে যারা ভিসা পেয়েছে তাদের মধ্যে হচ্ছে আগস্টেই ভিসা হওয়ার সম্ভাবনা বেশি, বা এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্টের মতো বলা যায় আগস্টেই ভিসা পেয়েছে। তো যারা ফ্যামিলি ভিসায় ঢাকা ভিএফএস থেকে ভিসা পেয়েছে তো তাদের মধ্যে হচ্ছে আজকে ফ্যামিলি ভিসায় যারা যারা ভিসা পেয়েছে তাদের ম্যাক্সিমাম হচ্ছে আগস্টে কিছু ভিসা রয়েছে, সেপ্টেম্বর এবং অক্টোবরে কিছু ভিসা রয়েছে এবং নভেম্বরও কিছু ভিসা পেয়েছে। তো বলা যায় যে ঢাকা ভিএফএস থেকে যারা ফ্যামিলি ভিসায় ভিসা পেয়েছে তাদের মোটামুটি সব মাসের আবেদনকারীরাই মিলিয়ে মিশিয়ে ভিসা পেয়েছে। তবে জব ভিসার ক্ষেত্রে আগস্টেরটাই বেশি দেখা যাচ্ছে। তো ঢাকার মতো সিলেটেও আশানুরূপ ভালো সংখ্যক ভিসা হওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। আজকে সিলেট থেকেও মোটামুটি ভালো পরিমাণে কালেকশনের একটা সংবাদ আমরা পেয়েছি এবং সিলেটে কিন্তু আজকে ভালো পরিমাণে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হচ্ছে পাসপোর্ট জমাও নিয়েছে। তো আজকে সিলেট থেকে যদি বলি, আজকে সিলেট থেকে জব এবং ফ্যামিলি দুই ক্যাটাগরি মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের একটা কালেকশন সংবাদ আমরা পেয়েছি। যার মধ্যে হচ্ছে আজকে স্পন্সর ক্যাটাগরিতে আমরা এগ্রিকালচার ক্যাটাগরি এবং স্পন্সর ক্যাটাগরি অর্থাৎ জব ভিসার ক্ষেত্রে আজকে আমরা তেইশ জনের ভিসা হওয়ার মানে পাসপোর্ট কালেকশনের সংবাদ পেয়েছি। যার মধ্যে আজকে জব ভিসায় সিলেট থেকে সাতজন ভিসা পেয়েছে এবং ফ্যামিলি ভিসায় সিলেট থেকে আজকে পাঁচজন ভিসা পেয়েছে। তো বলা যায় যে আজকে সিলেট থেকেও মোটামুটি ভালো পরিমাণে একটা ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি। তো সিলেট থেকে যে সাতজন ভিসা পেয়েছে তাদের মধ্যে পাঁচজনেরই আগস্ট মাসে পাসপোর্ট জমা করা ছিল এবং তারা ভিসা পেয়েছে এবং দুইজন ভাই আজকে সেপ্টেম্বর মাসে পাসপোর্ট জমা করে আজকে ভিসা তাদের ভিসা হয়েছে। এবং এগ্রিকালচার ক্যাটাগরিতেও সে একই অবস্থা। এগ্রিকালচার ক্যাটাগরিতেও হচ্ছে যারা যে কজন ভিসা পেয়েছে তাদের হচ্ছে আগস্টে পাসপোর্টগুলো জমা ছিল। তো বলা যায় যে সিলেট থেকেও ঢাকার মতো আগস্টের বেশি ভিসা হচ্ছে এবং সেপ্টেম্বরে কিছু কিছু ভিসা বের হচ্ছে। তো সিলেট থেকে আজকে ফ্যামিলি ভিসাও মোটামুটি ভালো পরিমাণে একটা কালেকশন সংবাদ পেয়েছি। সিলেট থেকে আজকে পাঁচজন ফ্যামিলিতে ভিসা পেয়েছে, যাদের মধ্যে হচ্ছে দুইজনের সেপ্টেম্বরে, একজনের হচ্ছে নভেম্বরে এবং দুজনের আগস্টে পাসপোর্ট জমা করা ছিল বলে আমরা কনফার্ম হয়েছে। তো বলা যায় যে সিলেট থেকেও মোটামুটি ভালো পরিমাণে একটা ভিসা হওয়ার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো সিলেট এবং ঢাকা দুই ভিএফএস থেকে আজকে আশানুরূপ ভালো পরিমাণ ভিসা হয়েছে বলে আমরা আশা করতেছি। তো আশা করি যে আগামী দিনগুলোতে তারা আরও ভিসা দেওয়ার প্রক্রিয়াটা আরও ভালোভাবে কার্যক্রম পরিচালনা করবে। তবে ঢাকা সিলেটের মতো চট্টগ্রামে কিন্তু সেই সেই পরিমাণ হচ্ছে ভিসা কালেকশন হয়নি। আজকে চট্টগ্রাম থেকে খুবই অল্প পরিমাণ ভিসা কালেকশন হয়েছে। আজকে আমরা সংবাদ পেয়েছি চট্টগ্রাম থেকে আঠারো জনের মধ্যে একটা কালেকশন হয়েছে, যার মধ্যে হচ্ছে চট্টগ্রাম থেকে জব ভিসা আজকে চারজন ভিসা পেয়েছে এবং ফ্যামিলিতে তিনজন ভিসা পেয়েছে। তো জব ভিসায় যে চারজন ভিসা পেয়েছে তাদের মধ্যে তিনজনের স্পন্সর এবং একজন এগ্রিকালচার। তো চট্টগ্রাম থেকে আজকে সবাই আগস্টের মাসে ভিসা পেয়েছে। আগস্ট ব্যতীত অন্যান্য মাসে জমাদানকারীরা আজকে চট্টগ্রাম থেকে ভিসা পায়নি এবং ফ্যামিলি থেকে আজকে যে কজন ভিসা পেয়েছে তাদের মধ্যেও অনেকেই হচ্ছে বিভিন্ন মাসে জমা করা ছিল। তবে সেই বিষয়টি আমরা কনফার্ম হতে পারিনি যে চট্টগ্রাম থেকে কোন মাসে জমাদানকারীরা ভিসা পেয়েছে। তো হচ্ছে আমরা পরবর্তীতে চেষ্টা করব সেই বিষয়গুলো জেনে আপনাদের মাঝে সেগুলো শেয়ার করে দেওয়ার জন্য। তো চট্টগ্রাম থেকে আজকে খুব বেশি একটা ভিসা কালেকশন হয়নি, তবে আশা করি আগামী দিনগুলোতে তারা ভিসা দেওয়ার প্রক্রিয়া আজ কিছুটা বৃদ্ধি করবে। তো এই ছিল মূলত ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন ভিএফএস থেকে কতজন ভিসা পেলো, কতজনের ভিসা বাতিল হলো এবং হচ্ছে ফ্যামিলি এবং স্পন্সর ক্যাটাগরিতে কতজনের ভিসা হলো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম এবং হচ্ছে কোন মাসে জমাদানকারীরা ভিসা পেলো আজকে সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম। তো হচ্ছে এই ছিল মূলত আজকের আপডেট ইনফরমেশন যা বলা যায়। এবং হচ্ছে আরেকটি বিষয় কথা না বললেই নয়, সেটা হচ্ছে কালকে কিন্তু আমরা দেখেছি ঢাকা ভিএফএস সামনে প্রচুর পরিমাণ মানুষ জড়ো হয়েছিল যে আন্দোলন করার জন্য। তো তারা সেরকমভাবে আন্দোলন বা ওরকমভাবে করতে পারেনি অনশন, এর কারণ হচ্ছে পুলিশ কর্তৃপক্ষ আগে থেকে সোচ্চার ছিল এবং তারা আগে থেকে সেখানে অবস্থান করতেছিল এবং যে কোনো রকমের বিশৃঙ্খলা পরিস্থিতি এড়াতে তারা হচ্ছে অ্যাক্টিভ ছিল, যার ফলে সেখানে মানুষজন ওরকমভাবে আন্দোলন বা হচ্ছে অনশন পালন করতে পারেনি, যার ফলে তারা ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল। তবে কিছুটা হচ্ছে আভাস পেয়েছে ভিএফএস গ্লোবাল আগেই নড়ে চড়ে বসেছিল। তো আমি মনে করি যে এভাবে আন্দোলন করে হয়তো বা কিছু করা সম্ভব না, কারণ হচ্ছে ভিসা দেওয়ার কার্যক্রম সম্পূর্ণটা পরিচালনা করে থাকে হচ্ছে ইতালি দূতাবাস। দূতাবাস থেকে ভিসা যদি লাগে তাহলে ভিএফএস গ্লোবাল সেই পাসপোর্টগুলো ফেরত দিতে বাধ্য। দূতাবাস থেকে যদি ভিসা না দেয় সেক্ষেত্রে তো আপনারা ভিসাগুলো পাবেন না। তো এই বিষয় নিয়ে আমরা হচ্ছে যতই মাতামাতি করি কোনো লাভ হবে না যদি গভর্নমেন্ট থেকে এই বিষয়ে সেরকমভাবে যদি কোনো নোটিশ বা হচ্ছে পদক্ষেপ না নেওয়া হয়। তো এই হচ্ছে মূলত আজকের আপডেট ইনফরমেশন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যে কোনো ইনফরমেশন সবার আগে পেলে আপনাদের মাঝে অবশ্যই আমরা এই বিষয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সবার আগে সকল ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।